আপনি কি জানেন তরমুজ খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? কুকুর কামড়ালে কত বছর পরও মানুষ মারা যেতে পারে? কোন খাবার অতিরিক্ত খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যায়? সকালে বাসি মুখে পানি পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? মুখে কি ব্যবহার করলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, দুধের সাথে কি খেলে শরীরের জয়েন্টের ব্যথা দূর হয়? অপশান এ মধু, বি চিনি, সি গুড়, নাকি ডি মিশ্রি? সঠিক উত্তর এ মধু। সকালে ঘুম থেকে উঠে কোন রং দেখলে চোখের স্বাস্থ্যের উপকার হয়? অপশান এ হলুদ, বি সাদা, সি কালো, নাকি ডি সবুজ? সঠিক উত্তর ডি সবুজ। মুখে কি ব্যবহার করলে মুখের কালো দাগ দ্রুত দূর হয়ে যায়? অপশান এ মধু, বি ময়দা, সি লেবু, নাকি ডি বেসন? সঠিক উত্তর ডি বেসন। কোন ফল খেলে আমাদের শরীরের হাড় অনেক বেশি শক্তিশালী হয়? অপশান এ আপেল, বি কমলা, সি আনারস, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর ডি আঙ্গুর। কুকুর কামড়ালে কত বছর পরও মানুষ মারা যেতে পারে? অপশান এ ছয় বছর, বি পাঁচ বছর, সি চার বছর, নাকি ডি তিন বছর? সঠিক উত্তর ডি তিন বছর।
সকালে খালি পেটে কোন খাবার খেলে আমাদের লিভার ভালো থাকে? অপশান এ চা, বি কফি, সি দুধ, নাকি ডি লেবু পানি? সঠিক উত্তর ডি লেবু পানি। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত কমে যায়? অপশান এ আদা, বি এলাচ, সি রসুন, নাকি ডি লবঙ্গ? সঠিক উত্তর এ আদা। কাঁচা হলুদের সাথে কি মিশিয়ে খেলে পেটের কৃমি দূর হয়ে যায়? অপশান এ লবণ, বি চিনি, সি লেবু, নাকি ডি মধু? সঠিক উত্তর এ লবণ। কোন খাবার অতিরিক্ত খেলে শরীরের ওজন বেড়ে যায়? অপশান এ দুধ, বি কলা, সি কাজু বাদাম, নাকি ডি সবগুলো? সঠিক উত্তর ডি সবগুলো। গরমে কোন ফল খেলে স্ট্রোক হওয়ার ঝুঁকি কমে যায়? অপশান এ আনারস, বি তরমুজ, সি কমলা, নাকি ডি কলা? সঠিক উত্তর ডি কলা। কোন রঙের কাপে চা দীর্ঘ সময় ধরে গরম থাকে? অপশান এ লাল, বি নীল, সি কালো, নাকি ডি সাদা? সঠিক উত্তর ডি সাদা। একটি উট পানি পান না করে কতদিন পর্যন্ত বেঁচে থাকতে পারে? অপশান এ চল্লিশ দিন, বি পঞ্চাশ দিন, সি ষাট দিন, নাকি ডি সত্তর দিন? সঠিক উত্তর এ চল্লিশ দিন।
কোন খাবার অতিরিক্ত খেলে মাথার চুল পড়ে টাক হয়ে যায়? অপশান এ মাছ, বি মাংস, সি ডিম, নাকি ডি চিনি? সঠিক উত্তর ডি চিনি। ইঁদুরের উপদ্রব কমাতে কোন মশলা সবচেয়ে বেশি কার্যকরী? অপশান এ লবঙ্গ, বি দারুচিনি, সি এলাচ, নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর ডি গোলমরিচ। সকালে খালি পেটে কোন ফল খেলে হৃৎপিণ্ডের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ পেয়ারা, বি কলা, সি কমলা, নাকি ডি তরমুজ? সঠিক উত্তর বি কলা। পেঁপের সাথে কি ব্যবহার করলে ত্বক দ্রুত ফর্সা হয়ে যায়? অপশান এ বেসন, বি অ্যালোভেরা, সি চালের গুঁড়া, নাকি ডি লেবু? সঠিক উত্তর সি চালের গুঁড়া। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? অপশান এ গরু, বি উট, সি ঘোড়া, নাকি ডি ছাগল? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মানুষের শরীরের সবচেয়ে পাতলা চামড়া কোথায় থাকে? অপশান এ কানে, বি নাকে, সি হাতে, নাকি ডি চোখে? সঠিক উত্তর ডি চোখে। কোন সবজি নিয়মিত খেলে মানুষের মেজাজ ঠান্ডা থাকে? অপশান এ আলু, বি টমেটো, সি গাজর, নাকি ডি বেগুন? সঠিক উত্তর এ আলু।
চোখ ভালো রাখতে কোন ভিটামিনযুক্ত খাবার বেশি খাওয়া উচিত? Option A vitamin K, B vitamin A, C vitamin E, নাকি ডি ভিটামিন বি? সঠিক উত্তর বি ভিটামিন এ। আম খাওয়ার পর কোন খাবার খেলে মানুষের মৃত্যু হতে পারে? অপশান এ দুধ, বি কোল্ড ড্রিঙ্কস, সি ভাত, নাকি ডি পান? সঠিক উত্তর বি কোল্ড ড্রিঙ্কস। সকালে বাসি মুখে পানি পান করলে কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ ডায়াবেটিস, বি উচ্চ রক্তচাপ, সি হৃদরোগ, নাকি ডি শ্বাসকষ্ট? সঠিক উত্তর বি উচ্চ রক্তচাপ। তরমুজ খেলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? অপশান এ হার্টের রোগ, বি ক্যান্সার, সি গ্যাস্ট্রিক, নাকি ডি পেশির ব্যথা? সঠিক উত্তর সবগুলো। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোন সবজি হৃদরোগের জন্য ঔষধের মতো কাজ করে? অপশান এ কাঁচকলা, বি টমেটো, সি আলু, নাকি ডি গাজর? সঠিক উত্তর এ কাঁচকলা। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম অ্যাম্বুলেন্স সেবা চালু হয়? Option A Bharat, B Japan, C Canada, নাকি ডি স্পেন? সঠিক উত্তর ডি স্পেন। হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে কি খেলে শ্বাসকষ্ট দূর হয়? অপশান এ দুধ, বি মিছরি, সি মধু, নাকি ডি গুড়?
সঠিক উত্তর সি মধু। কোন সবজিতে সবচেয়ে বেশি আয়রন রয়েছে? অপশান এ টমেটো, বি মটরশুঁটি, সি ফুলকপি, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর ডি পালং শাক। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।